নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongo Babli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongo Babli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। প্রাণ হাতে নিয়ে চলা এই ভয়াবহ অঙ্গনওয়াড়ি কেন্দ্র নিয়ে ভীত অভিভাবকরা। দেওয়ালে ধরেছে ফাটল, মুহূর্তেই ঘটে যেতে পারে দুর্ঘটনা। ঝোপে ঝাড়ে ভর্তি, মাঝে মধ্যেই সাপ ও বিভিন্ন বিষাক্ত পোকামাকড় ঢুকে পড়ে। ছোট ছোট শিশু ও প্রসূতি মায়েদের জন্য তৈরি করা হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এই কেন্দ্রে প্রাথমিক শিক্ষাদানের পাশাপাশি পুষ্টিকর খাবার দেওয়া হয় ছোট ছোট শিশুদের এবং প্রসূতি মায়েদের। কিন্তু এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভয়াবহ অবস্থা ভয় ধরিয়েছে অভিভাবকদের মনে। পুরুলিয়ার বান্দোয়ানের কুমড়া পঞ্চায়েত এলাকার জঙ্গলের মাঝে এক পরিত্যক্ত বাড়িতে চলে গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। দীর্ঘ 15 বছর ধরে এখানেই চলছে সেটি, কিন্তু ছাউনি না থাকায় রোদ, জল, ঝড় বৃষ্টির মধ্যেই বারান্দায় চলছে শিশু ও গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার বন্টনের কাজ। ওই কেন্দ্রে প্রবেশ করলেই দেখা যায় মাথার উপর খোলা আকাশ, দেওয়ালে ধরেছে ফাটল, মুহূর্তেই ঘটে যেতে পারে দুর্ঘটনা। ঝোপে ঝাড়ে ভর্তি, মাঝে মধ্যে সাপ ও বিভিন্ন বিষাক্ত পোকামাকড় ঢুকে পড়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। মাথার উপর টিনের আচ্ছাদনটুকুও নেই। জীবনের ঝুঁকি নিয়ে সরকারি পরিষেবা দিচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। আতঙ্কে রয়েছেন অভিভাবকরা। এই বিষয়ে অভিভাবকরা বলেন, অনেকটাই আতঙ্কের মধ্যেই বাচ্চাদের এই icds সেন্টারে পাঠাতে হচ্ছে। যে কোনো সময় বিপদ ঘটতে পারে। এই বিষয়ে পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো বলেন, যে সমস্ত icds সেন্টারগুলি ভগ্নদশা হয়ে রয়েছে সেগুলির একটি তালিকা প্রস্তুত করার জন্য বিডিওদের বলা হয়েছে। সে তালিকা হাতে পাওয়ার পর আমরা খুব শীঘ্রই এই icds সেন্টারগুলিকে মেরামত করার উদ্যোগ নেব। তাহলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের করুণ অবস্থা, ভগ্নদশা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, অভিভাবকরা ভয়ে রয়েছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেসব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।